রাধে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাভ দিব্যচ্ছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। জয় শ্রী রাধে। এখন আমি চৈতন্য চরিতামৃতের মধ্য লীলায় সপ্তদশ পরিচ্ছেদ থেকে পাঠ করছি। জয় শ্রী রাধে। ভুল ভ্রান্তি অপরাধ মাফ করবেন। আমি পাঠ করছি, পাঠ করে শোনাচ্ছি, কারণ পাঠ করে শোনালে বা শুনলে অনেক কিছু জানা যায়, আর গল্প বললে অনেক কিছু ছাড়া পড়ে যায়। তাই পাঠ করে শোনাচ্ছি, যাতে সব কিছু আপনারা শুনতে পারবেন, বুঝতে পারবেন। জয় শ্রী রাধে। সপ্তদশ পরিচ্ছেদ। শ্রী গৌরাঙ্গচন্দ্র বৃন্দাবন যেতে যেতে পথের মধ্যে ব্যাঘ্র, হস্তি, মৃগ ও পাখিদের পর্যন্ত কৃষ্ণ নাম গ্রহণ করিয়েছিলেন। তারাও প্রেমোন্মত্ত হয়ে কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে তার সঙ্গে সঙ্গে নৃত্য করেছিলেন। সেই গৌরাঙ্গদেবকে বন্দনা করলেন গ্রন্থকার। শরৎকাল এসে গেল। প্রভু রামানন্দ ও স্বরূপের সঙ্গে নিভৃতে যুক্তি করতে লাগলেন যে তিনি বৃন্দাবনে যাবেন। তিনি বললেন, আমি একা যাব, কাউকে সঙ্গে নেব না, গোপনে আমি যাত্রা করব। তারা দুজনে বললেন, তুমি স্বতন্ত্র ঈশ্বর, তোমার যা ইচ্ছা তাই করবে, তবে একা না গিয়ে একজন উত্তম ব্রাহ্মণকে সঙ্গে নাও, তিনি সেই তোমার পাত্রাদি সব বহন করবে। স্বরূপ বললেন, এই ব্রাহ্মণ বলভদ্র ভট্টাচার্যের তোমার প্রতি অসীম অনুরক্তি। ইনি পণ্ডিত, সাধু ও আর্য, তার উপরে তীর্থ ভ্রমণে এর ইচ্ছা আছে, তুমি একে সঙ্গে লও। প্রভু তাদের কথায় স্বীকৃতি হলেন। তিনি একদিন ভোরে উঠে বলভদ্র ও ভট্টাচার্যকে সঙ্গে নিয়ে চললেন বৃন্দাবনের পথে। কটক ডান দিকে রেখে প্রভু নির্জন বনে প্রবেশ করলেন। ঝাড়খণ্ডের বনপথে প্রভু এগিয়ে চললেন বৃন্দাবনের দিকে। পথে হস্তি, ব্যাঘ্র, গন্ডার, শূকর সকলে প্রভুকে দেখে পথ ছেড়ে দেন।
সব ব্যাঘ্রকে দেখে তিনি বললেন, বলো কৃষ্ণ। ব্যাঘ্র কৃষ্ণ নাম করতে করতে আনন্দে নৃত্য করতে থাকেন। কখনো দেখেন মত্ত হস্তিযূথ এগিয়ে আসছে। প্রভু তাদের গায়ে জল ছিটিয়ে দিয়ে বললেন, কৃষ্ণ কৃষ্ণ বলো। যে যে হাতির গায়ে জলবিন্দু স্পর্শ করল, তারা কৃষ্ণ কৃষ্ণ বলে খেলে, নাচে, গায়। এসব দৃশ্য দেখে বলভদ্র ভট্টাচার্য বিস্ময়ে স্তম্ভিত হয়ে গেলেন। আবার পথে যেতে যেতে প্রভু কখনো দেখলেন ময়ূরের দল নৃত্য করছে। ময়ূরের কণ্ঠধ্বনি শুনে মৃগীরাও ছুটে এলো। তখন প্রভু শ্লোক পাঠ করলেন। মৃগীরা পিছনে পিছনে চলতে লাগলো। এমন সময় ব্যাঘ্রের দল ধেয়ে এলো। প্রভুর সঙ্গে ব্যাঘ্র মৃগী একসঙ্গে চলতে লাগলো। প্রভু তাদের তারপর বললেন, কৃষ্ণ কৃষ্ণ বলো। তা শুনে ব্যাঘ্র মৃগী একত্রে কৃষ্ণ নাম বলে পরস্পর কুলাকুলি করতে লাগলো। প্রভু তা আনন্দিত মনে দেখতে লাগলেন। এমনিভাবে পথে ময়ূর পাখি বৃক্ষলতা সকলকে তিনি কৃষ্ণ নাম উচ্চারণ করালেন। তারা মহানন্দে নৃত্য করতে লাগলো। যে গ্রাম দিয়ে তিনি চলেন সেখানে তিনি কৃষ্ণ ভক্তি প্রচার করেন। এইভাবে জারিখণ্ড পথে প্রভু চললেন। বন দেখে তার ভ্রম হয় এই বৃন্দাবন, পাহাড় দেখে মনে হয় এই গোবর্ধন। তিনি প্রেমে বিহ্বল হয়ে পড়েন। যে গ্রামে প্রভু যান সেখানে ব্রাহ্মণ গৃহ থাকলে সেখানে প্রভু ভিক্ষা করেন। কেউ দুগ্ধ, কেউ দধি, কেউ নানা ভোজ্য সামগ্রী প্রভুকে ভোজন করায়। বনপথে চলতে চলতে প্রভুর মাঝে মাঝে প্রেমাবেশ হয়। মাঝে মাঝে তিনি আনন্দে হুঙ্কার ও গর্জন করে ওঠেন, কখনো বা পড়ে যান ভূমিতে। ভট্টাচার্য তখন পেছন থেকে তার দেহ ধরে রাখেন। এইভাবে ভ্রমণ করতে করতে মহাপ্রভু এলেন কাশী বা বারাণসী ধামে। সেখানে তিনি তপন মিশ্রের গৃহে রোজ ভিক্ষা করেন। তপন মিশ্র বলেছিলেন, প্রভু তুমি যতদিন এখানে আছো তুমি রোজ আমার গৃহে ভিক্ষা গ্রহণ করবে। প্রভু তা অঙ্গীকার করলেন। দিনের পর দিন যায়। প্রভু মহা আনন্দে সেখানে কয়েকদিন কাটালেন। বারাণসীতে অজস্র লোক তাকে এসে দর্শন করল। বারাণসীর জুড়ে তার খ্যাতি রটে গেল। একজন মহারাষ্ট্র ব্রাহ্মণ প্রভুকে দেখে খুশি হলেন। তিনি বললেন, এখানে দিনরাত শুনি শুধু ব্রহ্ম, আত্মা, আত্মা এই সব কথা, কিন্তু কৃষ্ণ নাম কেউ গ্রহণ করে না। প্রভু তা শুনে শুধু মৃদু হাসলেন। সেই ব্রাহ্মণ একদিন কাশীর বিখ্যাত পণ্ডিত প্রকাশানন্দের সহিত দেখা করে একটি কথা বললেন। বললেন যে নীলাচল থেকে এক অপূর্ব সন্ন্যাসী এসেছে, তার জ্যোতির্ময় কান্তি, মুখে অবিরাম কৃষ্ণ নাম, ক্ষণে ক্ষণে নাচে, গায়, কাঁদে। শুনে প্রকাশানন্দ বিপ্রকে হেসে উপহাস করলেন, বললেন, ওর নাম চৈতন্য, ও কিছু মায়া জানে, ওর কাছে যেও না, বেদান্ত শ্রবণ করো, তাতে ইষ্টসিদ্ধি হবে। তখন তিনি দুঃখিত হয়ে সব কথা এসে বললেন প্রভুর কাছে। প্রভু বললেন, এরা মায়াবাদী, কৃষ্ণ অপরাধী, এদের মুখে কৃষ্ণ নাম আসে না। এই কথা বলে প্রভু আর দেরি না করে চললেন বৃন্দাবনের পথে। মনে ভাবলেন, বৃন্দাবন থেকে ফিরে পরে হবে প্রকাশানন্দর উদ্ধার। প্রভু আবার দারুণ পরিশ্রমে বিশাল পথ অতিক্রম করে এলেন মথুরায়। সেখানে সমরিয়া বিপ্রের সঙ্গে প্রভুর মিলন হল। প্রভুকে দেখে তিনি কৃষ্ণ নাম করতে লাগলেন। প্রভু তাকে আলিঙ্গন করলেন। প্রভু বললেন, তুমি কোথায় পেলে ও প্রেমধন? ব্রাহ্মণ বললেন, আমি মাধবেন্দ্র পুরীর কাছ থেকে এই প্রেমধন পেয়েছি। সমরিয়া বিপ্রের সঙ্গে প্রভু বৃন্দাবন দর্শন করতে বের হলেন। তিনি পথে পথে ভ্রমণ করেন। শুকসারীর ডাক শুনে প্রভু দিব্যভাবে ও উন্মাদ প্রায় হয়ে উঠলেন। গাভীকুল দর্শন করে আনন্দে বিহ্বল হলেন। এইভাবে প্রভু বৃন্দাবনে ভ্রমণ করতে লাগলেন। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম। জয় শ্রী রাধে। ভুল ভ্রান্তি অপরাধ মাফ করবেন, শুদ্ধ করে শুনবেন। জয় শ্রী রাধে।